বাবা কই বাড়ি গেল? আমাদের এই শম্ভুনগরের মধ্যে যে ওই মানে খাল অব্দি আমি কোমর ঘিরতাম, আমি পুরো টেপটা অফ করে দিয়েছি, আমি আর কোমর ঘিরবো না। আমি নিজে পারলে একটা দিয়ে ঠিক আছে পানা পানা দুয়ার এসে এইভাবে তো বলবি না, আমি কোমর তো এইভাবে রাখি দিচ্ছি। না একেবারে কি বলো তুমি একটা পানাটা দিবাতে এই কারণে যে লোকে ডোঙা ঢুকে আউট করেছে তো তুমি ভালো জানো, এই কারণে পানা দুবার হয়েছে।
ঠিক ঠিক আছে, তুমি বলে গেলাম, তুমি ইয়ে করো না, হ্যাঁ, পানা জমানোটা বন্ধ করো।
না স্যার আমি ঠিক আছে পানা স্যার এমনি বের করি, খেয়ে বের করি।
আর তোমার বাবার সঙ্গে আগের দিনও কথা হয়েছিল, তুমি ইয়ে করো, এরমভাবে এতখানি নদী এনক্রোচ করে আটকে পানা দেওয়াটা ঠিক না, এটা আইনের আইন বিরুদ্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে আমি পানা ফানা
এবার তুমি করলে এরপরে তোমার দেখা দেখি আরেকজন শুরু করবে, তাহলে এই বাড়তে থাকবে না, তখন বলবে ওকে আটকায়নি আমিও করবো, এই করে একের পর এক বাড়তে থাকবে।
আর তুমি যেটা বললে সেটাও আমরা নোট করলাম, তোমার একদম তারণপুর অবধি যতটা
হ্যাঁ স্যার আমি দেখেছি এটা, কারণ আমরা তো নদীতে সব একসাথে সব মাছ টাছ বিক্রি করতে যাই, কারণ আমি সেদিনকে নদীতে একটা মাছ দেখলাম, ওটা কোমরেরই মাছ এবং সেটা চট জল দিয়ে ধরা।
ঠিক আছে, ওই কোমর যতটা আছে আমরা এটা নিয়ে কথা বলবো, যে কোনো জায়গায় আমাদের
এই কোমরগুলো ঘিরতে গিয়ে তা আপনাকে বলে দিচ্ছি, এই কোমরগুলো ঘিরতে বীরপুরের পাটে,
ঠিক আছে, আমরা কথা বলবো, অবশ্যই জানাবো।
কারণ আমরা যেহেতু এর সাথে জড়িত কম বেশি।
যাই হোক, আমরা জলঙ্গী নদী সমাজের পক্ষ থেকে যেটুকুনি তোমায় জানাতে পারলাম, আমাদের সংগঠন জলঙ্গী নদী সমাজের পক্ষ থেকে তোমায় জানিয়ে গেলাম, যাতে এইটা তোমরা মৎস্যজীবী মাছ ধরো, কোনো অসুবিধা নেই, কিন্তু আইনকে ভেঙে করো না, যাতে আরও দশজনের ক্ষতি হয়, নদী বা পরিবেশের ক্ষতি হয়।
হ্যাঁ স্যার আমি না আমি এইবারটা কোমরটা ঘিরে নিয়ে আমি স্যার ছোটোকে ডাঙার খুলতে ফেলে রাখবো। এইটা রিভার আছে, আমি এই জালটাতে মাছ ধরি তো এখন এইটাই মানে এই জালটা মাছ ধরার কারণে দেখা যায় এটা একটা আওতার মতো করা থাকে তাই, তাছাড়া আর এই জালে তো খুব একটা এই মাছ হয়, যেমন আপনি দেখুন কি মাছ আছে এর মধ্যে, এই জালটায় কি মাছ ধরি আমি।
হ্যাঁ, সে ঠিক আছে।
নদীটা কাটানো হচ্ছে বা হয়েছে যতটাই হয়েছে, এইটা কাটানোতে আমাদের উপকৃত হয়েছে আমরা এই কারণেই যে নদীর স্রোতটা আগে তো নদী এই সময় এসে বা এর আগে থেকেই নদীটার স্রোত বন্ধ হয়ে যেত, টোটালি নদীর স্রোত মানে বন্ধ হয়ে যেত, নদীটা বিলের মতো পরিণত হয়ে যেত, মানে নদী বলতে আর পুকুর বলতে কোনো পার্থক্য থাকতো না।
হুম,
এই নদীটা কাটানোতে আমাদের উপকার হয়েছে, নদীটার স্রোতটা আছে, ময়লা মাটি কোথাও ঠিক মতো জমবে না বা নদীর জলটা ক্লিয়ার থাকবে। আর আমার নাম সুদীপ্ত বিশ্বাস,
তোমার নাম? তুমি মৎস্যজীবী, শম্ভুনগর।
আমি মৎস্যজীবী, শম্ভুনগর।
আপনার মত?
হ্যাঁ, আমার বক্তব্য দাদা যেটা বললো সেটাই, আমার ওই মতই দাদা।
বলো, তুমি একটু বলো।
এবারে যে ব্রিজের ওখানে যে মাটিটা কাটানো হয়েছে, ওইটা ডেঙা হয়ে যেত একদম, মানে জলটাকে বেরিয়ে আসতে পারতো না। আর এই মাছও ওখান থেকে ডেঙা পড়ে গেলে মাছ কি করে আসবে? এই ওইটা কাটাতে যে খালের মতন হয়ে গেছে স্রোতটা আসাতে, মানে মাছ নদীতে আছে। আমরা জেলেরা সবাই এখন চারশো পাঁচশো টাকা করে মাছ পাচ্ছি। আগে এটাও ছিল না, মানে একশো টাকা দেড়শো টাকা এরকম ইনকাম করার রাস্তা ছিল আগে। আর এখন যা চারশো পাঁচশো তিনশো চারশো টাকা করে ইনকাম মানুষ করতে পারে জাল টাল ফেলে।
তাহলে তোমরা যে আন্দোলনটা করেছো সেটা মোটামুটি সফল আপাতত।
মোটামুটি কি খুবই আনন্দ পেয়েছি।
মোটামুটি আপাতত সব।
আগামী দিন যাতে এই জিনিসটা আরও আমরা সবাই একতা হয়ে ভাবে জন্ম,
আমরাও চাইবো জলঙ্গী নদী সমাজের পাশে সমস্ত তোমার শম্ভুনগরের মৎস্যজীবীরা থাকবে, তাহলে আরও আন্দোলনটা আরও জোরদার হবে।
হ্যাঁ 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 সবাই থাকবে এই বিষয় নিয়ে দাদা, সবাই থাকবে এরা।
ওই আপনারা তো শুনেছেন যে ওইখানে পদ্মা বা ভৈরবের ওইখানটা কেটে অনেক কটা নদীকে সংযোগ করা হবে, এটা কি হবে যদি হয়, ভালো হবে?
হ্যাঁ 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 শুনেছি। ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
এই নদীটা যদি সংযোগ হয়ে যায় না স্যার, বারো মাস স্রোত থাকবে নদীতে, বারো মাস স্রোত থাকবে।
মানে যে আমাদের যে
আর স্রোত থাকলে স্যার এই শ্যাওলা ফেলা পানা টানা কোথাও ঠিক মতো জমবে না।
পচা জলটা যে ঢোকে, ওই জলটা যদি ওর ভেতর দিয়ে চলে যায় তাও অসুবিধা হবে না, ওই স্রোতে স্রোতে চলে গেলে এত ক্ষতি হবে না, যে কালো জল যে পচা জলটা আসে আর কি। তবে আসবে না, টাইট হয়ে গেলে ওই জলটা আসবে না।
আর এই ব্রিজের আরও কাজ বাকি আছে, এনআইসি এর সঙ্গে কথা হয়ে আছে। এই গতবার বিষয় বর্ষা চলে আসলো বলে কাজটা বন্ধ হয়ে গেল। এইবার এই পরেই আমরা আবার মুভ করব তোমাদের সঙ্গে নিয়েই, তোমাদের সকলকে থাকতে হবে।
হ্যাঁ, আমি একদিন গেছিলাম এখানে,
হ্যাঁ, কারণ এনআইসি গিয়ে আর একবার মুভ না করলেই মাটি তোলা যাবে না, পুরোটা পুরোটা কংক্রিটটা তুলতে গেলে তোমাদের পূর্ণ সহযোগিতা চাই, পুরো ফুল ফ্যামিলি নিয়ে যেতে হবে, আমরা সবাই থাকবো, তাদেরকে
এই মাটিটাও কেটে দেবে, এই ব্রিজটার মাটিও কেটে দেবে বলছিল। সবাই
আগের বার যেমন করা
ঘেরাও করবো।
আন্দোলন করবো এই বিষয় নিয়ে, সবাই যাবে, গ্রামের সব যাবে বললে পরে সবাই যাবে।
হয়েছে। ঠিক আছে।